হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আমার ভিডিও দেখে তো অবশ্যই বুঝতে পারছো আজ করব করমচা মাখা। এইরকম কালারের করমচা কে দেখেছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। করমচার কালারটা তো আমার দারুণ লেগেছে। এই করমচাটা আমাকে দিয়ে গেছে আমারই একজন স্টুডেন্ট দোলন। করমচার ভেতরে যে বীজগুলো থাকে সেই বীজগুলো দিভাই সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছে চাকুর সাহায্যে, আর আমি এদিকে পাটার সাহায্যে একটু থেতো করে নিচ্ছি, এটাকে সুন্দর করে মাখা হবে বলে। করমচা মাখা আমি অনেক দিন বাদে খাচ্ছি। এর আগের একটা ভিডিওতে আমাকে একজন কমেন্ট করেছিল মোটিভেশন ভিডিও থেকে, so beautiful video and song, thank you, thank you. Blog star Anima, তুমি আমাকে কমেন্ট করেছো, খুব সুন্দর হয়েছে দিদি, পাশে আছি, সব সময় পাশে থেকো। হ্যাঁ অবশ্যই, আমাকে যে সাপোর্ট করে তারা সবাই জানে আমি তাদেরও সাপোর্ট করি। ভাই এদিকে বীজগুলো ছাড়িয়ে ছাড়িয়ে রাখছে, আর আমি এগুলোকে নিয়েই পাটায় একটু থেতো করে নিচ্ছি। এর পরবর্তীতে যারা যারা আমাকে কমেন্ট করবে চেষ্টা করব আমি ধরে ধরে সবার নাম নেওয়ার। আর যে দিদিভাইয়ের নাম আমি না নিলেই নয়, যে দিদিভাই আমাকে ফার্স্ট থেকে কমেন্ট করে আসছে, উষা মণ্ডল দিদিভাই, অনেক thank you. দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এটা আমার রেডিও হয়ে গিয়েছে। এবার এটার মধ্যে লবণ, চিনি, লঙ্কা সমস্ত কিছু দিতে থাকবো। আমার তো এটা দেখে এখনই জিভে জল চলে এলো, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। আবার এরই মধ্যে বাবাই তো হাত দিতেই যাচ্ছিল, আমি একদম বারণ করে দিলাম, এখন একদম ধরা যাবে না, আগে সুন্দর করে মাখা হোক, তারপরে সবাই মিলে খাবো। সব থেকে সুন্দর ব্যাপার এটাই যে করমচার কালারগুলো কিন্তু দারুণ ছিল। করমচা মাখা রেডি। এবার সবার আগে বাবাই টেস্ট করে নিচ্ছে কেমন হয়েছে, ওর রিয়াকশনটা তোমরা দেখতেই পাচ্ছ।
দারুণ।
আর এদিকে মা আজ রান্নার জন্য রেডি করছে এই মেটে গিলে এই সমস্ত কিছু। মাখাটা খাওয়ার আগে আমি একটু বরমাশাইয়ের কাছে নিয়ে গিয়েছিলাম, ও তো খেলোই না, একদম বারণ করে দিল। চলো আমি এবার খাই। দারুণ।